প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সকলে? আশা করি সকলে ভালো আছো। তোমরা যারা SSC রেজাল্ট প্রত্যাশী দুই হাজার পঁচিশ, তাদের জন্য একটি ব্রেকিং নিউজ। সেটা হচ্ছে সময় টিভি তাদের অফিসিয়াল ওয়েবসাইটে একটি পোস্ট করেছে। সেই পোস্টে জানা গেছে SSC র ফল প্রকাশের সম্ভাব্য তারিখ জানা গেল। চলতি বছরের SSC ও সমমানের পরীক্ষার ফল পনেরো জুলাইয়ের মধ্যে প্রকাশিত হতে পারে বলে জানিয়েছেন শিক্ষা বোর্ডগুলোর মোর্চা অন্তঃশিক্ষা বোর্ড পরীক্ষা নিয়ন্ত্রক কমিটি। তাহলে এই পোস্ট থেকে জানা গেল তোমাদের রেজাল্ট তেরোই জুলাই অথবা পনেরো জুলাই অথবা চোদ্দোই পনেরোই জুলাই অথবা চোদ্দোই জুলাই, এই তিনটা দিনের মধ্যে যে কোনো একটা দিনে তোমাদের রেজাল্ট হতে পারে। এখন আমি আগের একটা ভিডিওতে আমি বলছিলাম যে সম্ভাব্য তারিখ তেরোই জুলাই হবে। সেখানে কেন বলেছিলাম সেটা, তার কারণ হচ্ছে রেজাল্ট প্রকাশে ষাট দিনের মধ্যে রেজাল্ট দিয়ে দেয়। সেহেতু ষাট দিন হচ্ছে তোমাদের রেজাল্ট পরীক্ষা শেষ হওয়ার ষাট দিন হচ্ছে তেরোই জুলাই শেষ হবে, সেহেতু আমি ওই অনুমান ভিত্তিতে ওইটা বলেছিলাম। কিন্তু এখন দেখো ঠিক সেমে তিন দিন ব্যবধানে রেজাল্টটা তোমরা পাবে। তবে এর মধ্যেই আর কি রেজাল্টটা তোমরা পেতে পারো, এটা নিশ্চিত হয়ে থাকো। তিনি আরও বলেন, সাধারণত লিখিত পরীক্ষা শেষ হওয়ার পরবর্তী ষাট দিনের মধ্যেই ফল প্রকাশ করা হয়, এবারও সেটা মাথায় রেখে কাজ চলছে। তাহলে তোমরা নিশ্চিত হয়ে তোমাদের রোল এবং রেজিস্ট্রেশন সব কিছু রেডি করে রাখো এবং তোমাদের সবার জন্যই দোয়া রইল, সবাই ভালো রেজাল্ট করো। খোদা হাফেজ।